আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন, আরবি ভাষা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। ইনতা ওয়েন সাকেন, এর অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বসবাস করো। ইনতা মানে হচ্ছে তুমি, ওয়েন মানে কোথায়, সাকেন মানে হচ্ছে বসবাস করা। ইনতা এস আবগা সৌই, তুমি কি করতে চাও। ইনতা এস আবগা সৌই, ইনতা মানে তুমি, এস আবগা মানে হচ্ছে কি চাও বা এস আবগা সৌই মানে হচ্ছে কি করতে চাও। ইনতা কেফ মালুম হাদা, তুমি এটা কিভাবে জানো। ইনতা মানে হচ্ছে তুমি, কেফ মানে কিভাবে, মালুম হচ্ছে জানা, হাদা মানে এটা। ইনতা কেফ মালুম হাদা, তুমি এটা কিভাবে জানো। আতিনি ওয়াহেদ ফুরসা মানে হচ্ছে আমাকে একটা সুযোগ দাও। আতিনি মানে হচ্ছে আমাকে দাও, ওয়াহেদ মানে হচ্ছে একটা, ফুরসা শব্দের অর্থ হচ্ছে সুযোগ। আতিনি ওয়াহেদ ফুরসা। ইয়াল্লাহ রাহ সাওয়া সাওয়া, ইয়াল্লাহ রাহ সাওয়া সাওয়া মানে হচ্ছে চলো একসাথে যাই। ইয়াল্লাহ রাহ সাওয়া সাওয়া মানে হচ্ছে চলো একসাথে যাই। আনা আবগা রকম হাগ্গাক অথবা আনা আবগা রকম জোয়াল হাগ্গাক, এভাবেও বলতে পারেন। আমার আপনার নম্বর লাগবে অথবা আমার আপনার ফোন নম্বর লাগবে। আনা আবগা মানে হচ্ছে আমার লাগবে, রকম মানে নম্বর, হাগ্গাক মানে হচ্ছে তোমার অথবা আপনার। আনা আবগা রকম হাগ্গাক, আমার আপনার নম্বর লাগবে। হাদা মাররা জাদা, এটা খুব বেশি। হাদা মাররা জাদা, এটা খুব বেশি। এখানে জাদা মানে হচ্ছে বেশি, মাররা মানে হচ্ছে খুব, হাদা মানে হচ্ছে এটা। এস মুশকিলা ইনতা, তোমার সমস্যা কি। এস মুশকিলা মানে হচ্ছে কি সমস্যা, ইনতা মানে হচ্ছে তোমার বা আপনার। লত গুল আয়ুষাই, কিছু বলো না। লত গুল মানে হচ্ছে বলো না, আয়ুষাই মানে হচ্ছে কিছু। মাইসৌই কিদা মারাতানি, কখনো এমন করো না আর, অথবা আর কখনো এমন করো না। মাইসৌই কিদা মারাতানি মানে হচ্ছে এটা আর করো না। আনা সুফতু আমস হুয়া মানে আনা সুফতু হুয়া আমস অথবা আনা সুফতু আমস হুয়া মানে আমি তাকে কাল দেখেছি। আনা সুফতু মানে হচ্ছে আমি দেখেছি, হুয়া মানে হচ্ছে তাকে, আমস মানে হচ্ছে গতকাল। আনা সুফতু হুয়া, আর যদি সে একজন মহিলা হয় তাহলে হুয়ার জায়গায় বসবে হিয়া মানে হচ্ছে আমি তাকে গতকাল দেখেছি। ইজলিস ফিসাইয়ারা মানে হচ্ছে গাড়িতে বসো অথবা গাড়িতে উঠো। এখানে আরেকটি শব্দ ব্যবহার করতে পারে এরকাব ফিসাইয়ারা মানে হচ্ছে গাড়িতে উঠো। ইজলিস মানে হচ্ছে গাড়িতে বসো। হাদা আহসান লাক, হাদা মানে হচ্ছে এটা, আহসান লাক মানে হচ্ছে, আহসান মানে হচ্ছে ভালো, লাক মানে হচ্ছে তোমার জন্য। হাদা আহসান লাক, এটা তোমার জন্য ভালো অথবা এটা তোমার জন্য উত্তম। এরসেল মৌকা হাগ্গাক, তোমার লোকেশন পাঠাও। বোকরা আনা মশগুল, আমি কাল ব্যস্ত থাকব। আগামীকাল মানে হচ্ছে বোকরা, মশগুল মানে ব্যস্ত। আনা জালান মিন্নাক, আনা মানে হচ্ছে আমি, জালান মানে হচ্ছে রাগ করা, মিন্নাক মানে হচ্ছে তোমার প্রতি বা তোমার উপর। আনা জালান মিন্নাক মানে হচ্ছে আমি তোমার উপর নারাজ বা আমি তোমার প্রতি রাগ করেছি। ইনতা লাতরহ বাররা, তুমি বাহিরে যেও না। ইনতা মানে হচ্ছে তুমি, লাতরহ মানে হচ্ছে যেও না, বাররা মানে হচ্ছে বাহিরে। ইনতা লাতরহ বাররা, তুমি বাহিরে যেও না। আনা মা আবগা শাই, আমার কিছু লাগবে না। আনা মানে হচ্ছে আমার, মাই আবগা মানে হচ্ছে লাগবে না, শাই মানে হচ্ছে কিছু। আনা মাই আবগা শাই, আমার কিছু লাগবে না। হাদা লাতহত্তু তাহাত মানে হচ্ছে এটা নিচে রেখো না। কেফ ইনতা ইজি জুয়া, তুমি কিভাবে ভিতরে এলে। কেফ ইনতা ইজি জুয়া, তুমি ভিতরে কিভাবে এলে। এশ আবগা ইনতা, এশ আবগা ইনতা, তোমার কি লাগবে। এশ মানে হচ্ছে কি, আবগা মানে লাগবে, ইনতা মানে হচ্ছে তোমার। এশ আবগা ইনতা, তোমার কি লাগবে। হুয়া মাফি মৌজুদ গোরফা, সে রুমে নেই। হুয়া মানে হচ্ছে সে, মাফি মৌজুদ মানে হচ্ছে নেই, গোরফা মানে হচ্ছে রুমে। হুয়া মাফি মৌজুদ গোরফা। হুয়া মিতাইজি গোরফা মানে সে কখন রুমে আসবে। এখানে যদি বলেন যে হুয়া মিতাইজি বেত মানে হচ্ছে সে কখন বাসায় আসবে, আর হুয়া মিতাইজি গোরফা সে কখন রুমে আসবে। ফি রকম জোয়াল হুয়া, তার ফোন নম্বর আছে। ফি মানে হচ্ছে আছে, রকম মানে হচ্ছে ফোন, রকম মানে হচ্ছে নম্বর, আর হুয়া মানে হচ্ছে তার। ফি রকম জোয়াল হুয়া, তার ফোন নম্বর আছে। জিব রকম জোয়াল হুয়া, তার ফোন নম্বর দাও। তার ফোন নম্বর দাও মানে হচ্ছে কি হাত জিব রকম হুয়া অথবা আতি রকম হুয়া, এভাবে বলতে পারেন। মিন নফর ফিল বাব, মিন নফর ফিল বাব মানে হচ্ছে দরজায় কে আছে অথবা দরজায় কোন লোক আছে। মিন নফর মানে হচ্ছে কোন লোক, ফিল বাব মানে হচ্ছে দরজায় আছে। মিন নফর ফিল বাব। রোহ ইফতাহ আল বাব, রোহ মানে হচ্ছে যাও, ইফতাহ মানে হচ্ছে খুলে দাও, আল বাব মানে হচ্ছে দরজা। রোহ ইফতাহ আল বাব, দরজা খুলে দাও। কাল্লাম হুয়া দুখুল জুয়া, অথবা এভাবে বলতে পারেন কাল্লাম হুয়া তাল জুয়া মানে হচ্ছে তাকে ভিতরে আসতে বলো। কাল্লাম হুয়া দুখুল জুয়া অথবা কাল্লাম হুয়া তাল জুয়া মানে হচ্ছে তাকে ভিতরে আসতে বলো।
হুয়া মা ইকদার দুখুল, সে ঢুকতে পারবে না। হুয়া মা ইকদার দুখুল। খাল্লি হুয়া ইজলিস বাররা, খাল্লি হুয়া ইজলিস বাররা, তাকে বাইরে বসতে বলো। খাল্লি হুয়া ইজলিস বাররা মানে হচ্ছে তাকে বাইরে বসতে বলো। ইনতা রহ বাক্কালা জিব আসির। ইনতা রহ বাক্কালা মানে তুমি দোকানে গিয়ে জুস নিয়ে আসো। ইনতা রহ বাক্কালা জিব আসির। ইনতা রহ মানে তুমি যাও, বাক্কালা মানে হচ্ছে মুদি দোকান, জিব মানে হচ্ছে নিয়ে, জিব আসির মানে হচ্ছে জুস নিয়ে আসো। আনা মাফি মালুম তরিক, আমি রাস্তা চিনি না। আনা আমি, মাফি মালুম মানে হচ্ছে চিনি না, তরিক মানে হচ্ছে রাস্তা। হুয়া মাফি মালুম সগল, সে কাজ জানে না। হুয়া মানে হচ্ছে সে, মাফি মালুম মানে হচ্ছে জানে না, সগল মানে হচ্ছে কাজ। ইনতা সৌই হুয়া তালিম, তুমি তাকে শিখিয়ে দাও। ইনতা সৌই তালিম হুয়া এভাবেও বলতে পারেন, তুমি তাকে শিখিয়ে দাও। ইনতা ওয়েন কুন্তু আমস, তুমি গতকাল কোথায় ছিলে। ইনতা ওয়েন মানে হচ্ছে তুমি কোথায়, কুন্তু মানে হচ্ছে ছিলে, আমস মানে হচ্ছে গতকাল। আনা রহতু বেত সাদিক, আনা রহতু আমি গিয়েছি, বেত সাদিক মানে হচ্ছে বন্ধুর বাসায়। আনা রহতু বেত সাদিক মানে হচ্ছে আমি বন্ধুর বাসায় গিয়েছি। আনা গুসু রাতিব হাগ্গাক, আমি তোমার বেতন কাটবো। আনা গুসু রাতিব হাগ্গাক, আমি তোমার বেতন কাটবো। লেশ ইনতা গুসু রাতিব মানে হচ্ছে তুমি কেন বেতন কাটবে। লেশ ইনতা গুসু রাতিব। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।